Morning, welcome back to my channel Kaushoutuli. Kaushoutuli তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। দেখো আজকে আমি ওপেনিং আমি করলাম, আর দেখো এখানে মা কি করছে। আমার এটা কি কি করছে এটা মা?
আলু চচ্চড়ি।
ঝাল দেবে না কিন্তু আলু চচ্চড়ি ভালো লাগে না আলু চচ্চড়ি ঝাল দিতে। আর এখানে মা আম কিনে নিয়েছে, আর রুটি মনে করে নিয়েছে। রুটি দাও দেখি মা।
রুটি হয়নি এখনো করা।
ও বাবা, রুটি করা হয়নি, আবার এখানে বেরোবো তো আমি স্কুলে যাবো। ঠিক আছে, রুটি করে নিই, আর আমটা আজ আমি খেয়ে নেবো। আমার হা হা হা। রুটি করে নিই, তাহলে তোমাদের আবার দেখাবো টিফিন টাইম। টাটা। এখন রুটি করতে আমার মা বসে গেছে এখন।
এটাও ফুটো হয়ে গেছে।
ঘড়ি কাটা 10টা 20, চলে এসেছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আজকে আছে চা, দিদিভাই করেছে রুটি, আলু চচ্চড়ি, ডিমের অমলেট আর হচ্ছে আম। ব্রেকফাস্ট খাওয়া দাওয়া হচ্ছে, আর ছেলে খেয়ে নিচ্ছে কেন ও স্কুলে যাবে, আর আমিও যাবো, একটু কাজে বেরোবো। আজকে এক জায়গায় একটু ইন্টারভিউ দেওয়ার আছে, সেই একটা তোমার হচ্ছে মধ্যমগ্রামের কাছাকাছি, তো ওনাদের সাথেই যাব। দেখা যাক কারখানায় কী হয় না হয়, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তো স্কিপ না করে দেখতে থাকো। 12টা 10, আমার খাবার চলে এসেছে।
সব গরম।
হ্যাঁ, দিদিভাই একটু খাইয়ে দিচ্ছে আমাকে। কি আছে? ডাল আছে, ভাত আছে, আলু ভাতে আছে,
পেঁয়াজ রসুন দিয়ে আজকে ডাল করেছি।
আর ইলিশ মাছ ভাজা আছে।
অনেক দিন পর মুসুরি ডাল করা, ধরতেই পারছি না।
চলো আমি খাওয়া দাওয়া করে নিই, পরে আর বেরোতে হবে।
না, এখন বেরাচ্ছি, এখন বাজে 9:30। একটা ক্যাব বুক করা হলো, আর ওইদিকে মুষলধারায় বৃষ্টি হচ্ছে। চলো আবার বিয়ে বাড়িতে দেখা হচ্ছে।
চলে আসলাম অমিতের বিয়েতে। তো ভালোই ভিড় হয়েছে, আর জায়গাটা আমি ছোটো, 14 দিনের অ্যারেঞ্জমেন্ট করেছে। খেতে বসে গেলাম, প্রথমে স্যালাড দিয়ে দিল, স্যালাডের পরেই চলে আসলো হচ্ছে ডেভিল। ডেভিল নিয়ে নিলাম, দেখে কচুরি আর চানা মশলা, বেশ ভালোই হয়েছে। আর খেতে খেতে এমনই ভুলেই গেছি যে রাইস আর মাছ তোলা হয়নি, একবারে মাংসটা তোমাদের দেখিয়ে দিলাম। মানে এত ভিড়, এত প্যাকড আপ যে ভুলেই গেছি। এদিকে চাটনি পড়ে গেল, চাটনিটা বেশ ভালোই করেছিল। এদিকে চলে আসলো পাপড়, পাঁপড়ও নিয়ে নিলাম দুই তিনটে একদম। বেশ, মানে ছোট জায়গার মধ্যে একটু গ্যাঞ্জাম হয়ে গেছিলো, মানে আমাদের পেছনে লোক দাঁড়িয়ে আছে, আমরা উঠলে ওরা বসবে। আর এদিকে চলে আসতো রসগোল্লা। এই হচ্ছে মেনু, আর আইসক্রিম পরে ছিল।
চলে এসেছে, এবারে আমরা বাড়ির দিকে যাচ্ছি। একে বৃষ্টি, তার মধ্যে গরম। তো তোমাদের তো দাদাভাই দেখালো কী কী খাওয়া দাওয়া হয়েছে, তো আমি একবার রিপিট করে দিচ্ছি। প্রথমে দিয়েছিল ডিমের ডেবিল, তারপরে কচুরি, তারপরে চানা মশলা, পোলাও, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর আইসক্রিমটা আমরা বাইরে এসে নিয়েছি। চলো, খুব তাড়াতাড়ির মধ্যে খাওয়া দাওয়া হলো, কেন ছোট জায়গা, তার মধ্যে কন্যাজাতির লোক, অমিতের লোক সব একসাথে হয়ে গেছে, ওই কারণে আরও বেশি ইয়ে হয়ে গেছে। তো তখন এই রাস্তা দিয়ে ঢুকলে ঢুকতো না, হ্যাঁ চলো তাহলে ব্লগটাকে এখানে শেষ করে দিচ্ছি।
হতো না, হতো না, এখানে গাড়ি ব্যাক করতে পারবে না।
ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। Tata, good night.
Tata.